চোখ বন্ধ করে সব একরকম লাগতেছে আমি কিছু বুঝতে পারছি না অনেক পিগমেন্টেশন আমি জানি হম মুখের মধ্যে চলে গেছে রিয়াকশন দিবা কেমন হয়েছে হ্যাঁ আসসালামু আলাইকুম আমি ফারহানা বিথি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আমি করব ব্লাইন্ড ফোল্ডেড মেকআপ চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জটা অনেকদিন আগে থেকে করার ইচ্ছা ছিল তাই আমার এই যে প্রিয় তোমাকে ধরে নিয়ে আসছি অ্যান্ড আমি ব্লাইন্ড ফোল্ডেড মেকআপ চ্যালেঞ্জ করব দেখা যাক আমি নিঃসন্দেহে একটা সুন্দর মেকআপ আর্টিস্ট সুন্দর মানে ভালো মেকআপ আর্টিস্ট আমি এখানে সব মেকআপ প্রোডাক্ট রেখে দিয়েছি তুমি জাস্ট আমাকে ধরে ধরে দিবা না

সম্ভব না কিছু কিছু পার আছে কিছু কিছু পারা যায় মানে আইলাইনার পারি নাই তারপর ব্লাশ কন্ট্রোল মানে কেমন সব লিপস্টিক বিশেষ করে অনেক টাফ তাও আবার এই ম্যাট লিপস্টিক দিয়ে যদি করা ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আরো কিছু চ্যালেঞ্জ দেখতে চাইলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আজকে জানিয়ে নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকবেন আল্লাহ হাফিস মতো করতেছো কেন দেখেছি